হ্যাঁ অশোকদা, তুমি জানি কি বলবে বলছিলে? হ্যাঁ, সত্যি কথাটা তোমায় বলতেছি ভাই, ভালোবাসি বলেই বলছি। আর তুমি একটু লেখাপড়া জানা ছেলে তো, তাই তোমার সাথে একটু কথা বললে শান্তি পাই। দেখো, এতদিন আমরা এই দেশে এলাম, বুঝতে পেরেছ? এতদিন যে আমরা এদেশে এলাম, আচ্ছা আমরা কোনো স্থায়ী একটা জায়গা পেয়েছি? না, তা অবশ্য পাইনি। তাই দেখো আমরা কোথায় কোথায় বাস করছি। দেখো, কেউ বাস করছে নদীর পাড়ে, কেউ জঙ্গলের মধ্যে, বুঝলে, কেউ পুকুর পাড়ে, এই সব নানান রকম জায়গায় আমরা বসবাস করছি।
হ্যাঁ, আমরা তো তাই বাস করছি কাকা।
হ্যাঁ, তুমি তো জানো মা। তাই বলছিলাম যে আজ পর্যন্ত একটা আমরা নাগরিকত্ব পেলাম না। কি যে করছি আমরা, আর কোন দেশে যে বাস করছি তাই বুঝতে পারি না। কত সরকার এলো বলো দেখি, কত সরকার এলো গেল, সকলের মুখে এক কথা যে আমাদের নাকি নাগরিকত্ব দেবে। কোথায় কোথায় আমাদের নাগরিকত্ব? পেলাম না, পেলাম না। জানি না আমাদের ভাগ্যে কি আছে, কবে যে আমরা নাগরিকত্ব পাবো, সেই চিন্তাই সবাই মিলে বসে বসে করি। আরে কোনো চিন্তা নেই কাকা। আরে অশোক তুমিও আছো, আরে এখানে অনেকে আছে দেখছি। আরে কোনো চিন্তা নেই। আরে শোনো, এতদিন যেমন করে আমরা এখানে ওখানে বসবাস করছিলাম, তাই জানো এবার চালু হয়ে গেছে সি এ এ। হ্যাঁ, আর আমাদের এ দেশ ছেড়ে অন্য দেশে কোথাও যেতে হবে না, আমরা নাগরিকত্ব তো পেয়েই গেছি। আরে শোনো, এসব করতে গেলে কিছু কিছু সাথে সাথে দরখাস্ত করতে হয়, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ ঠিক আছে, আমরা সবাই মিলে সব রকম দরখাস্ত করব যাতে আমরা নাগরিকত্ব পাই, সেই চেষ্টাই তো আমাদের করতে হবে, নাকি বলে অশোকদা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কথাই, ঠিক কথাই। আরে তোরা এত লাফালাফি করছিস কেন রে? করবো না তো কি? আরে করবো না তো কি? আরে এতদিন মনের মধ্যে কত দুঃখ ব্যথা নিয়ে আমরা বাস করছিলাম, এবার আমরা নাগরিকত্ব পাবো। চালু হয়ে গেছে সি এ। চুপ করো তো, জানো না শোনো না, এত লাফালাফি আনন্দ কেন করছো?
আমার দিদি বলেছে, আমার দিদি বলেছে এইসব সিএ ওসব সব হবে না। আর যদি তোমরা এই সিএ নিয়ে যদি বেশি লাফালাফি করো, তাহলে একটা কথা জেনে রেখো, আমি তোমাদের সকলকেই বলছি, তখন দেখবে এদেশে তো থাকতেই পারবে না, I card, Aadhaar card সব বাজেয়াপ্ত করে দেবে। তাই বলছি তোমরা ওসব ওসব আন্দোলনে মেতো না, বুঝতে পেরেছো? আর আন্দোলনে যদি মেতে যাও তাহলে কিন্তু ফলটা হয়তো খারাপ হবে। এই যে দাদা, আপনি কেন ভুল বোঝাচ্ছেন? আমি ভুল বোঝাচ্ছি? নিশ্চয়ই আপনি ভুল বোঝাচ্ছেন। ভুল না তো কি? আপনি কি জানেন যে এরা সবাই নাগরিকত্ব পেয়ে গেছে? হ্যাঁ, আপনি কি জানেন? আপনি কোনো দেশের খবরই রাখেন না। গুজরাটে গুজরাটে তেরোটা ফ্যামিলি নাগরিকত্ব পেয়েছে। পাকিস্তান থেকে যেসব হিন্দুরা এসেছিল তারা ছ সাতটা ফ্যামিলি নাগরিকত্ব পেয়েছে। আর আপনি ভুল বলছেন যে সিএ করলে ওরা কিছুই পাবে না। আর আপনিও শুনে রাখুন, আমিও বলে রাখছি, আমরা যখন সিএতে নাম দিয়েছি বা ফর্ম ফিল আপ করব তো করবই। আপনি যতই ভুল বুঝান, আমরা কিন্তু এ আমাদের নাগরিকত্ব ছাড়বো না। নাকি বলো ভাই সবেরা? তাই বলি কি জানো তো, আমরা যখন সবাই নাগরিকত্ব পেয়ে যাচ্ছি তখন আর চিন্তা কি, তখন প্রাণ ভরে গাইব জয় নাগরিকত্বের জয়, জয় নাগরিকত্বের জয়, জয় নাগরিকত্বের জয়, জয় নাগরিকত্বের জয়, সকলেই মিলে করিব উৎসব, জয় নাগরিকত্বের জয়, জয় নাগরিকত্বের জয়, জয় সিএ এর জয়, জয় সিএ এর জয়, জয় সিএ জয়।